আমি এখন ভোলাগঞ্জ সাদা পাথরের জিরো পয়েন্টে, আর এই ভিডিওতে আমরা দেখব এই ভোলাগঞ্জের সৌন্দর্য আগের মতোই আছে নাকি হারিয়ে গেছে। তো চলুন ভিডিওটি উপভোগ করি। ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের বিখ্যাত পর্যটন স্পট। গ্রীষ্ম কিংবা বর্ষা প্রত্যেক সিজনেই পর্যটকদের ভিড় লেগে থাকে এই জায়গায়। কিন্তু সাম্প্রতিক সময়ে পাথর লুটকে কেন্দ্র করে এই জায়গাটিকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছে। অনেকেই ভাবছেন হয়তো সাদা পাথর তার সৌন্দর্য হারিয়েছে। তো চলুন আজ আমরা স্বচক্ষে দেখব পাথর লুটের পরও সাদা পাথরের বর্তমান পরিস্থিতি এবং একজন পর্যটক হিসেবে আপনার সাদা পাথরে আসলে কত টাকা খরচ হবে সেই সকল খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Sylhet থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব প্রায় 30 থেকে 40 কিলোমিটার এবং সময় লাগে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 30 মিনিট। Vulagonj যেতে হলে প্রথমে আপনাকে আসতে হবে সিলেটের আম্বরখানায়। আম্বরখানা থেকে আপনি লোকাল সিএনজি কিংবা বাসে যেতে পারবেন ভোলাগঞ্জ সাদা পাথর। আপনি যদি বাসে যান তাহলে খরচ পড়বে 80 টাকা এবং সিএনজিতে গেলে খরচ পড়বে 100 টাকা। আপনি যদি দলবল নিয়ে আসেন তাহলে 1500 থেকে 2000 টাকা দিয়ে একদিনের জন্য সিএনজি ভাড়া করতে পারেন এবং একই দিনে আপনি ভোলাগঞ্জ সাদা পাথর এবং রাতারগুল ঘুরে আসতে পারেন। প্রায় ঘন্টাখানেক জার্নির পর আমরা ফাইনালি পৌঁছালাম ভোলাগঞ্জ সাদা পাথরে। এখন ঘাট থেকে আমরা নৌকা নিয়ে চলে যাব ভোলাগঞ্জ জিরো পয়েন্টে।
এখন পারতো না মানুষ নাই।
নৌকা ভাড়া পড়বে 800 টাকা। সো আমরা ছিলাম দুইজন, তাই একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে গেলাম, যার ফলে আমাদের জনপ্রতি খরচ পড়েছে 100 টাকা। সো আপনারা যদি একা আসেন তাহলে অবশ্যই যে কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন।
এখন বাজে প্রায় 9টা, তাই এখানে পর্যটক একেবারেই নেই, জাস্ট আমরা গুটি কয়েকজন। এই যে আপনি দেখতে পাচ্ছেন পুরোটা জায়গা ফাঁকা। তো আমি এখানে প্রায় অনেকবারই আসছি, কিন্তু এই প্রথম মানে এত কম পর্যটক, আর দেখতে মানে এত বেশি ভালো লাগছে। আর পিছনের মেঘ বিশেষ করে মানে এত সুন্দর, এই যে পাহাড়ের চূড়ায় মেঘ জমে আছে, এই দৃশ্যটা আসলে সরাসরি দেখার মজাই অন্যরকম। ভাই মানুষ আছে কম কেন?
ভোর সকাল না এখন লোক আসবে, বেলা হইলে ভালো।
লোক বাড়বে। আর পাথর লুটপাট কি এই জায়গা থেকে হয়েছে, সামনে থেকে? আর ওই যে এখানে পাথরগুলো এক্সট্রা করে রাখছে পরে।
এগুলো পরে রাখা হয়েছে।
ও, এগুলো থেকে প্রায় সাদা পাথরে প্রচুর পাথর লুটপাট হওয়ার পরও পুনরায় কিছু পাথর এখানে আবার রাখা হয়েছে। সো আসলে এগুলো দেখলেই বোঝা যায় যে ওইগুলো আসলে মানে এক্সট্রা করে রাখা হয়েছে, মানে বাসা বাসাভাবে পাথরগুলো এখানে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। সো আমরা অনেক সকাল সকাল চলে আসছি, তাই এখনও আসলে ওরা এখানে যারা ব্যবসায়ী আছে তারা দোকানপাট খুলে নাই। সো আমরা আমাদের পোশাক আশাক লকারে রাখবো, তাই ওই যে লকারের বক্সটা নিয়ে আসছে ভাই। আপনি 100 টাকা দিয়ে আপনার মূল্যবান জিনিসপত্র এই লকারে যতক্ষণ খুশি ততক্ষণ রাখতে পারবেন। সাম্প্রতিক সময়ে প্রায় এক সপ্তাহের ব্যবধানে এই জায়গাতে প্রায় 2 লক্ষ ঘনফুটের পাথর লুটপাট করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় 200 কোটি থেকে 250 কোটি। এছাড়াও এখান থেকে প্রায় 6 লক্ষ ঘনফুটের বালু উত্তোলন করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় 200 কোটি 40 লক্ষ। সো কি পরিমাণ এখানে জায়গা পাথর লুটপাট করা হয়েছে সেটা আপনি ইমাজিন করুন। আমার রং তুমি কি চা? ভোলাগঞ্জ সাদা পাথর আসলে আপনি টুকটাক কেনাকাটাও করতে পারেন। এখানে ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়, কসমেটিক্স, বিস্কুট সহ বিভিন্ন পণ্য আছে। আমি ওদের সাথে কথা বলে জানতে পারলাম ওরা ইন্ডিয়া থেকে এগুলো আনে। এখন প্রায় এই যে ভারতে প্রায় কাছাকাছি চলে আসছি, আর এখানে পানির স্রোত অনেক বেশি। এই যে, আর হাত থেকে যদি মোবাইল পড়ে যায় তাহলে তো ব্লগের 12টা।
এই যে দেখো।
এই যে, সো আমি আরেকটু সামনে যাব, জানি না ওইখানে গেলে আসলে কি হবে, কারণ এই জায়গাটা মেবি ভারতে পড়ছে। ওই যাইতানি সামনে গুলি মারতে পারে বিএসএফ এ, বিএসএফ এ গুলি মারতে পারে। ও তো সামনে। ভোলাগঞ্জে আসতেই বৃষ্টি আমাদের স্বাগতম জানালো। ভোলাগঞ্জের আসল সৌন্দর্য বর্ষায়, তা আপনি একবার আসলেই বুঝতে পারবেন। স্বচক্ষে Vulagonj দেখে আমি যা বুঝলাম, ভোলাগঞ্জের সৌন্দর্য এখনও হারিয়ে যায়নি। তো একজন পর্যটক হিসেবে অবশ্যই আপনি Vulagonj আসতে পারেন। আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথরে ঘুরতে আসবেন, অবশ্যই আপনারা এই জায়গাটা নোংরা করবেন না। আর আমি এই গভর্নমেন্টের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই পর্যটন খাতের উপর কনসার্ন দিবেন। সো আমাদের এই ট্রাভেল সেক্টরটাও আমাদেরকে এগিয়ে নিতে হবে আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাদা পাথরে ঘুরতে আসবেন।